তোমরা অনেকেই মিস করো, অনেক দিন বউয়ের সাথে ব্লগ দেখো না, সেই নিয়ে আমাকে অনেকবার বলেছিলে কেন দেখতে পাওয়া যায় না। তা আমিও নিজে জানি না আমি কেন এখন ব্লগ করি না বউয়ের সাথে। হ্যাঁ গো, তুমি আমার ভিডিওতে এখন আসো না নাকি? হ্যাঁ কি গো তাকাও, তুমি আমার ভিডিওতে এখন আসো না কেন? তো এই খাবারগুলো খেতে দিয়েছিলাম, প্রতিদিন বলে কি খাবো কি খাবো, আমি কিন্তু প্রত্যেক দিন অনেক কিছু এনে রাখি, চাউমিন, বিস্কিট, চানাচুর, ঠিক আছে। কি হয়েছে? তো উনি খাবেন না, উনি খেতে ভালোবাসেন না, হ্যাঁ মানে উনি একটু চিপস খাবে, তারপর চকলেট খাবে, এগুলো খেতে খুব বেশি পছন্দ করে, আর অন্য কিছু খায় না। তো সন্ধেবেলায় উনি ওনার লাগবে বাইরে স্ন্যাক্স, ঠিক আছে, বড় বড় ফিশ ফ্রাই এগুলো লাগবে। আচ্ছা দুপুরবেলা তার দরকার মাছ পাতুরি, মাটন, মাটন খায় না সরি, তো মাছ পাতুরি, বিভিন্ন ধরনের মাছ, মাছের বড় বড় কালিয়া, এইসব তার পছন্দ। মানে এখন মানে ছোটোখাটো মাছ তার মুখে রচে না, ঠিক আছে। এত এরকমভাবে কি আমি রাখতে পারবো বলো আমার বউকে? আমার, আমার তো রোজগার নেই, গরিব মানুষ, তো এইভাবে আমি কি সারাদিন কি পার কি করছে বিছানায় আমি বুঝতে পারছি না। তখন থেকে এরকম হাত দিয়ে বিছানাটাকে ঘষে যায়, বিছানাটাকে ঘষলে কি খাবার বেরোবে? হ্যাঁ কি গো? ও আজকে দিদিরা চলে যাবে, একটু বাদেই আমেরিকা চলে যাবে। ও এসেছিল অষ্টমঙ্গলে, এখান থেকে চলে যাবে। এই হলো তার লাগেজ। তার আগে আমি দেখতে এসেছি, ও এখনো আসেনি, মানে ওকে একটা জিনিস দিতে এসেছিলাম আমি, তো তার আগে আমি ওর গিফটসগুলো জাস্ট দেখবো একবার। এই সব সারা গিফট পেয়েছে, তো এগুলোকে দেখবো আমি। বাহ বাহ, পুরো ভালো। কোনটা নেওয়া যায় সেটার জন্যই দেখতে হবে। আর ও আসলে দেখাচ্ছি। ওকে একটা শিবলিঙ্গ দিতে আসার কথা ছিল, ও নিয়ে যাবে বাইরে। খাবো দেখাবো সবটাই, দাঁড়াও ব্লগটা দেখতে থাকো। বাহ, কোনটা ঠাকুরের জন্য নেওয়া যায় সেটাই ভাবছি। কল্যাণিয়া রাজশ্রীকে আশীর্বাদ স্বরূপ দেওয়া পদ্মানগর। ওকে, বাবা কি সুন্দর লিখে দিয়েছে। কোনটা ভালো? এটা ভালো না, এটা না, এটা না, সবই সুন্দর গিফট, বাট আমার যেটা পছন্দ অপছন্দ সেটাই আমি রিভিউ দিচ্ছি। ভাই এই শাড়িটার দাম এত, হাজার টাকা, বাবারে। বাহ, এটাও সুন্দর। এই তো এগুলো দেবেই কাকিমা, যথারীতি দিয়ে দিয়েছে। সেদিনের বাসি পিঠে, এটা ব্রেক রসগোল্লা, এটা বোধহয় বিয়ে বাড়ির সেই শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছে সেই ব্রেক রসগোল্লাটা। আর এটা হলো সন্দেশ, এটাও বাসি, এটা এটাও সেই প্রথম দিন খেয়েছিলাম সেই সন্দেশটা। টাটকা কিছু আর দিচ্ছে না, যখনই দেখি তখনই ফোনে ব্যস্ত।
সারাদিন ফোনে ব্যস্ত থাকে এই লিপিটা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমার বাড়িতে গিয়েও পুজোয় কোনো কাজে মন নেই, এখানেও ব্যস্ত, সারাদিন খালি ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ।
কি রে সারাদিন এত ব্যস্ত ফোনে?
শুনলো, তারপর বললো রেখে
এটা কে এটা? তো ওখানে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ দিদিরা চলে এসেছিলো, ওদের সাথে কথা বলছিলাম এবং আজকে চলে যাবে, একটু দুঃখ হচ্ছিল। যাই হোক, ওর জন্য আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। একটা ইনফরমেশান দেওয়ার জন্য ভাবলাম ইনফরমেশানটা দিয়েই ব্লগটাকে এন্ড করবো। সেটা হলো, তোমরা অনেকেই বলেছো, অনেকেই বলেছো পেজে আমাকে কমেন্ট করে যে কেন দুর্গাপুজোর কোনো আপডেট দেওয়া হয়নি এবছর। আমি ওয়েট করেছিলাম, কারণ অনেকটা লেট করে দিয়েছিল দেবাশিস। দেবাশিস একটা ফটো ভিডিও কিচ্ছু দেয়নি, তো আমি তা ওয়েট করেছিলাম একবারে যখন পোস্টই হয়নি বাসন্তী পুজোয় পোস্ট করব। তো সামনেই বাসন্তী পুজো আসছে, আর কদিন বাকি হাতে গোনা, তো তোমরা ওয়েট করে যাও, সব আপডেট বাসন্তী পুজোয় কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? পুরো ডে ওয়াইজ ডে, মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পুরো এরকমভাবে আমি দেবো। আমি তার জন্য সব রেখে দিয়েছি যত্ন করে। তো আমার প্রোফাইলেও দেখতে পাবে, দত্তবাড়ির দুর্গাপুজো পেজে মেনলি দেখতে পাবে, আমার প্রোফাইল থেকে হয়তো কম দেখতে পাবে, কারণ পেজেই ওগুলো পোস্ট হয়। তো তার জন্য কিন্তু বাসন্তী পুজোর অবধি ওয়েট করতে হবে, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আরও নতুন নতুন ব্লগ দেখতে পাবে, কারণ সামনে অনেক কাজ আছে, অনেক প্ল্যান আছে, মা চাইলে সব ঠিকঠাক হবে, ঠিক আছে? তো চলো টাটা।